গত বছর যখন শাকিব খানের তুফান এসেছিল, আমরা কিন্তু বলছিলাম যে তুফান শাকিব খানের কেরিয়ারে one of the biggest project এবং সেটা বাজেটের দিক থেকে হোক, স্কেলিংয়ের দিক থেকে হোক, সেটা কালার কারেকশনস, প্রেজেন্টেশনস সব কিছুর দিক থেকে তুফান শাকিব খানের কেরিয়ারের one of the biggest project কিন্তু ছিল। তো এই বছর কোথাও গিয়ে বরবাদ সেটাকে কিন্তু জাস্ট ভেঙে দিচ্ছে। বরবাদ এখন বর্তমানের শাকিব খানের কেরিয়ারের one of the biggest project কিন্তু হবে বরবাদ। এইবারে যে গতকাল যে তুফান 2 এর একটা প্রপার অ্যানাউন্সমেন্ট হয়েছে, তো সেইখানে আমরা যে খবরগুলো পাচ্ছি সেটা হচ্ছে আলফাই বা আমাদের রায়ান ফি শাহরিয়ার শাকিলের সঙ্গেই কিন্তু বেসিক্যালি আসছে বরবাদ, সরি তাণ্ডব। সো সেই পার্টিকুলার প্রজেক্টটা স্কেলিং অনেক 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 কিন্তু বড় হতে চলেছে অ্যাজ কম্প্যারিজন টু বরবাদ বলি বা আমাদের তুফান বলি। তার কারণটা এক্স্যাক্টলি কি, যে খবরটা আমরা পাচ্ছি বা যে খবরটা গতকাল থেকে মোটামুটি বেশ কিন্তু ঘোরাঘুরি করছে after the proper announcement of Taandob, আমি খালি বরবাদ বলছি, তো তাণ্ডব। সো সেটা হচ্ছে কোথাও গিয়ে তাণ্ডবের শুটিং বিভিন্ন দেশে কিন্তু হতে চলেছে, ইনক্লুডিং আমাদের ইন্ডিয়া। যে খবরটা আসছে সেটা হচ্ছে গিয়ে তাণ্ডবের শুটিং সম্ভবত বাংলাদেশে তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ার মুম্বাইতেও নাকি হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে নাকি তাণ্ডবের শুটিং থাইল্যান্ডেও নাকি হতে চলেছে। এই খবরটা কিন্তু মার্কেটে প্রচণ্ড কিন্তু পপুলার হচ্ছে গতকাল থেকে। এবারে কতটা শিওরিটি আমি কিন্তু এক্স্যাক্টলি জানি না, বাট এটাও খবর আছে যে মার্চ মাসের সেকেন্ড উইক থেকে নাকি শাকিব খানের তাণ্ডব প্রপারলি ফ্লোরে মানে যেতে চলেছে বা শুটিং শুরু হতে চলেছে তাণ্ডবের। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এখন আমরা প্রপারলি কিন্তু বরবাদকে নিয়ে বেশি বেশি করে ভিডিওস নিয়ে আসবো, আলোচনা করব। স্টিল সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।